S I R এর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের তারিখ এবার পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল সেই তারিখ কিন্তু পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। এমনই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে এসআইআর এর হিয়ারিং পর্ব চলছে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করার কথা ছিল নির্বাচন কমিশনের, তবে এবার হয়তো সেই ডেটটা পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। তো কি রয়েছে নতুন আপডেট, কবে নাগাদ প্রকাশ হবে ফাইনাল ভোটার লিস্ট, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে অবশ্যই শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি বর্তমান খবরের কাগজের একটি প্রতিবেদন। এখানে বলা হয়েছে, নির্ধারিত সময় কি আদৌ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা? বিষয়টি নিয়ে এখন তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছে কমিশন কর্তাদের এক অংশ। এবার এখানে বিস্তারিত কি বলা হয়েছে চলুন আমরা এখানে দেখে নেই। এখানে বলা হয়েছে দেখুন, নির্ধারিত সময়ে কি আদৌ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা? বিষয়টি নিয়ে এখন তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছে কমিশন কর্তাদের এক অংশ। কারণ যে সংখ্যক শুনানি বাকি রয়েছে তাতে সময় মতো কাজ শেষ হওয়া কার্যত অসম্ভব। দু হাজার দুই সালের তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ নো ম্যাপ ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন। প্রত্যেককেই শুনানির সম্মুখীন হতে হবে। নির্দেশ অনুযায়ী আগামী সাতই ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন করতে হবে সেই প্রক্রিয়া। কমিশন সূত্রে খবর, নো ম্যাপ ভোটারদের শুনানির নোটিশ দেওয়ার কাজ এখনও শেষ করা যায়নি। শুক্রবার পর্যন্ত প্রায় সাড়ে ছাব্বিশ লক্ষ ব্যক্তির কাছে নোটিশ পৌঁছেছে। শুনানি হয়েছে আট লক্ষের কিছু বেশি। দৈনিক গড়ে সত্তর হাজার মানুষের শুনানি হচ্ছে রাজ্যে। শুধু নো ম্যাপ ভোটাররাই নয়, প্রায় চুরানব্বই লক্ষ সন্দেহজনক ভোটারেরও শুনানি হওয়ার কথা। গোটা প্রক্রিয়া যে গতিতে চলছে তাতে স্বাভাবিকভাবেই নির্ধারিত দিনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছে কমিশন কর্তাদের এক অংশ। বিশেষ রোল অবজারভারদের নির্দেশ অনুযায়ী শুনানিতে আপাতত নথি সংগ্রহ করা হচ্ছে। এই বিপুল সংখ্যক নথি যাচাই করবেন জেলা শাসক তথা ডিওরা। সেক্ষেত্রে বিস্তর সময় প্রয়োজন। জানা যাচ্ছে বিএলওদের ওপর কাজের চাপে বিরক্ত এইআরওরা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কমিশনে চিঠিও গিয়েছে। নো ম্যাপ ভোটারদের পাশাপাশি এক একজন ইআরওকে তিন চার হাজার শুনানি করার নির্দেশ দিয়েছে কমিশন। তা করতে প্রচুর সময় প্রয়োজন বলেই তাদের একাংশের দাবি। ইতিমধ্যে এই ইআরওরা দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছেন বাগনান বিধানসভা কেন্দ্রের মৌসম সরকার। প্রশাসন সূত্রের খবর, চিঠি এখনও গৃহীত হয়নি। মৌসম বাগনান দু নম্বর ব্লকের ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগের অফিসার। আগামী চোদ্দই জানুয়ারি বাগনান দুই নম্বর ব্লকে শুরু হচ্ছে সন্দেহজনক ভোটারদের শুনানি। ওই ব্লকে প্রায় চব্বিশ হাজার সন্দেহজনক ভোটার রয়েছেন। শুধু তাই নয়, এই পর্বে ডায়মন্ড হারবার, ফলতা সহ কয়েকটি বিধানসভা ভোটার তালিকার স্পেশাল অডিটের দাবি জানিয়েছে সিপিএম। দলের তরফে শমীক লাহিড়ী শুক্রবার আরও বেশ কিছু দাবি নিয়ে চিঠি দিয়েছেন রাজ্যের সিওকে। কমিশনের এক কর্তা জানিয়েছেন, শুনানি প্রক্রিয়া সময় মতো শেষ না করা গেলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময় বাড়ানোর জন্য আবেদন জানানো হবে। পশ্চিমবঙ্গে দ্রুততার সঙ্গে এনুমারেশন পর্বের কাজ শেষ হলেও বাকি রাজ্যগুলির আবেদনের প্রেক্ষিতে ইতিমধ্যে খসড়া তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধি করেছিল কমিশন। এক্ষেত্রেও তেমনটা হতে পারে, যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে গেলে ভোটের দিনক্ষণ স্থির করার ওপর সরাসরি প্রভাব পড়বে। তাহলে বুঝতে পারলেন এই প্রতিবেদন দেখে শুনে বা এই প্রতিবেদনটি দেখে যে হয়তো চোদ্দই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল সেটা হয়তো প্রকাশ করা নাও যেতে পারে, এরকমই আশা করছে কমিশন কর্তাদের এক অংশ। হয়তো দিনটি পরবর্তীকালে পরিবর্তন হতে পারে, আবার সেই নিয়েও সংশয় আছে। তো নতুন কি আপডেট উঠে আসবে সেই নিয়েও তো আমরা ভিডিও আবার করবই। তো আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন।